Hello friends, Mummas Kitchen and Family ব্লগে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রান্না নিয়ে আমি চলে এসেছি। দিকে দেখুন, আজকে আমি রান্না করব আর মাছ। আমরা এখানে আর Tengra বলি, আপনারা কি বলেন জানি না। আর মাছের মাখা মাখা তরকারি করব। নিচে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে, রসুন, টমেটো, আদা আর ধনে পাতা। আর নামাবার সময় দেবো গরম মশলা। আপনারা দেখতে থাকুন। গ্যাসটা ধরিয়ে নেব। এবার আমি সরষের তেল দিয়ে দেবো কড়াতে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটা ভেজে নেব। বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এবারে আমি মাছের আলুগুলোকে ভেজে নেবো ভালো করে। বন্ধুরা, আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো ওর মধ্যে। মশলা হলুদ দেবো, নুন, আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা। তো মশলাটা ভালো করে আমি কষে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো থালা দিয়ে। এবার আমি ঢাকাটা খুলে দেখে এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ। এবার মাছগুলো দেবো। মাছ ভাজা দিয়ে দিচ্ছি এর মধ্যে। মাছটা দিয়ে আর একটু ফুটাবো, তারপরে ধনেপাতা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর একটু ঢাকা দিয়ে দেবো। এবারে আমি ঢাকাটা খুলবো। হয়ে গেছে। এবারে আমি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা, ধনে পাতা। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। হয়ে গেছে রান্নাটা। আমার রান্নাটা যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।